ইফতি, এই ইফতি, আরে এটা কি আমার বাড়ি? বাড়ির অবস্থা করে রাখছে কি, একদম নাজেহাল।
ভাই, আপনি কখন আসলেন?
আরে ভাবি আর বলিয়েন না, এই যে এইমাত্রই আসলাম। কিন্তু ভাবি আমি ইফতিকে ডাকছি, ইফতি কোথায়? আর আমার বাড়ির অবস্থা এমন কেন, একদম নাজেহাল অবস্থা।
আরে ভাই, আপনি তো ইফতিকে খুঁজে এখানে পাবেন না, ও তো গত 3 মাস যাবত ওর বাবার বাড়িতে চলে গেছে।
ভাবি আপনি এটা কি বললেন? 3 মাস যাবৎ সে তার বাপের বাড়ি গেছে। মেজাজটা তাহলে কেমন গরম হয় ভাবি, সে যে তার বাপের বাড়িতে চলে যাবে সেটা আমাকে একটা আবার কল করে বলবে না? আমি তাহলে ডিরেক্টলি তার বাপের বাড়ি যেতাম, এখানে আসতাম না। আমার না প্রচুর ক্ষুধা পেয়েছে আর মাথাটাও প্রচুর গরম হয়ে গেছে। আচ্ছা ভাবি আপনি থাকেন, আমি গিয়ে ওর সাথে দেখা করি, থাকেন।
আরে ভাই, আপনি অন্তত আপনার বাবা মাকে দেখে যান। আপনার স্ত্রী চলে যাওয়ার পর থেকে তারা খেতে পায় না, যদিও একদিন খেতে পায় দুদিন না খেয়ে থাকতে হয়। তারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এক নজর হলেও আপনার বাবা মাকে দেখে যান।
আরে ভাবি আপনিও না সেম প্যাচাল শুরু করে দিয়েছেন। আরে রাখেন তো আপনার বুড়া বুড়ি, এসব বুড়া বুড়িকে পরে দেখবো নি। এমনি আমার মন মানছে না আমি কখন ইফতিকে দেখবো, আর ক্ষুধা লাগছে প্রচুর। আমি গিয়ে আগে ইফতির সাথে দেখা করে খাওয়া দাওয়া করি, তারপরে দেখা যাবে কি করবো আর না করবো। থাকেন।
আরে ভাই, একবার তো দেখে যান। কি আজব সন্তান, বাবা মার প্রতিও একটু মায়া হলো না, ছি।
মেজাজটা গরম হয়ে গেল। ইফতি, এই ইফতি, ইফতি, ইফতি গেল কোথায়?
উফ, কে এমন ষাঁড়ের মতো চেঁচাচ্ছে? আরে তুমি কখন আসলে আর কোথা থেকে আসলে?
কি ব্যাপার, তুমি এসব কি আজব আজব প্রশ্ন করছো? আমি কোথা থেকে আসলাম মানে? এই তুমি জানো না আমি প্রবাস থেকে আসছি, আর এসে বাড়িতে গেলাম, বাড়ি থেকে ভাবির মুখ থেকে শুনি তুমি নাকি বাড়িতে নেই, এখানে আসছো। আচ্ছা তোমাকে যে গত 3 মাস আগে আমি বললাম যে আমি দেশে আসবো, আর আমার দেশে আসার কথা শুনে তোমার ফোনটা অফ। তোমার ফোন কি নষ্ট হয়ে গেছে? তুমি একটা ভালো ফোন কিনতে পারতে না?
আমি নতুন ফোন কেন কিনতে যাব? আমার ফোন নষ্ট হয়নি, আমার ফোন ঠিকই আছে।
ইফতি কি বলো তুমি, তোমার ফোন ঠিক আছে? তাহলে দিনের পর দিন যে আমি তোমাকে কল দিচ্ছি, তাহলে আমার কল তোমার ফোনে ঢুকছে না কেন?
কারণ আমি আমার ফোন অফ করে দিয়েছি। তাছাড়া আমি একটা পরপুরুষের সাথে কেন কথা বলতে যাব?
ইফতি, হেই তোমার কি মাথা ঠিক আছে? তুমি কাকে কি বলছো? পরপুরুষ মানে? আরে আমি তোমার হাজবেন্ড, আমি আশিক।
তুমি যে আশিক সেটা আমি ভালো করে জানি। শোনো, তুমি আমার হাজবেন্ড ছিলে, এখন আর নেই, কারণ আমি তোমাকে 7 মাস আগে ডিভোর্স দিয়ে দিয়েছি, বুঝেছো? আর তুমি এই বাড়িতে কেন আসছো?
ইফতি তুমি এসব কি বলছো? তুমি নিশ্চয়ই আমার সাথে মজা করছো তাই না? দেখো এখন কোনো মজা করার সময় না, আমার প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, আমি খাবার খাবো, চলো তো।
এই কোথায় যাচ্ছ? তোমার সাথে আমি কোনো মজা করছি না। আর তোমাকে আমি বলেছি না তোমাকে আমি ডিভোর্স দিয়েছি, আর তুমি এখন একটা পরপুরুষ। তুমি পরপুরুষ হয়ে আমার বাসায় ঢুকতে পারো না, তুমি এখান থেকে যাও।
ইফতি, হেই তুমি কি এসব সত্যি বলছো? তুমি আমাকে ডিভোর্স দিছো? আচ্ছা আমি যে তোমাকে প্রতি মাসে এত এত টাকা পাঠাতাম, সেই টাকাগুলো কি করছো তুমি?
টাকা? কিসের টাকা? এই তুমি যে আমাকে টাকা দিয়েছো তার কি কোনো প্রমাণ তোমার কাছে আছে বলো? আর তুমি যেহেতু জানতেই চাচ্ছ আমি তোমার টাকা দিয়ে কি করেছি, তাহলে শোনো, এই যে এই জায়গাটা আমি কিনেছি, জায়গা কিনে এই যে এই বাড়িটা করেছি আমার নিজের নামে। আর এখন বেশি কথা না বলে এখান থেকে যা।
কি হয়েছে এখন যে চিল্লা চিল্লি কিসের? আরে উনি কে?
দেখো না, আমি তো তোমাকে সবকিছু আগেই বলেছিলাম যে আমি আগেও একটা বিয়ে করেছিলাম, আমি যাকে বিয়ে করেছিলাম এই হচ্ছে সে।
ও আচ্ছা আচ্ছা, এ ভাই শুনেন, আমি তার অতীত মেনে নিয়েছি, আপনি বর্তমানে এসে বামার ঢুকাবেন না, ঠিক আছে?
এই শোনো, তুমি এত সকাল সকাল কেন উঠেছো? যাও, তোমার ঠান্ডা লেগে যাবে, রুমে যেয়ে শুয়ে পড়ো।
আরে আমি এত সকাল সকাল কেন উঠছি জানো? বাজারের দোকান তো খুলতে হবে না, দেখো এত বেলা হয়ে গেছে, দোকান খুলতে হবে, দোকানে চাবি দাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই যে নাও, যাও।
আর শোনো, এই আপদ যেন আমার বাড়িতে বেশিক্ষণ না থাকে, ও যেখান থেকে আসছে যেভাবে আসছে সেভাবে বিদায় করো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, ওকে আমি খুব তাড়াতাড়ি বিদায় করে দিচ্ছি।
ইফতি, আমি তো এতক্ষণ মনে করেছিলাম তুমি আমার সাথে মজা করছো, কিন্তু এখন দেখছি না, তুমি আমার সাথে মজা করোনি, তুমি সত্যি সত্যি দ্বিতীয় বিয়ে করে নিয়েছো। এই আমি না ভাবতে পারতেছি না, আমি এতটা দিন কার জন্য প্রবাস নামক জেলখানায় পড়েছিলাম, দিনের পর দিন এত পরিশ্রম এত কষ্ট কার জন্য করে গেছি। এই আমরা প্রবাসীরা প্রবাসে কত কষ্ট করি জানো? আরে দিনকে দিন বলি না, রাতকে রাত বলি না, মাথার ঘাম পায়ে ফেলে গাধার মতো পরিশ্রম করে যাচ্ছি। আর আমি এত এত পরিশ্রম কার জন্য করেছি? শুধুমাত্র তোমার জন্য। তুমি আমার কাছে যখন যেটা চাইতা, যখন যত টাকা চাইতা, আমি তখন সেটাই তোমার জন্য পাঠিয়ে দিতাম। কারণ আমি কখনো চাইনি যে আমার ভালোবাসার মানুষ, আমার ভালোবাসার স্ত্রী কোনো কিছু অভাবে থাকুক, কষ্ট পাক। আরে শুধুমাত্র তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য আমি আমার বৃদ্ধ বাবা মার খোঁজ খবর কখনো নিইনি। 5-5টা বছর আমি প্রবাসে কাটিয়েছি, একটা দিন বলতে পারবা যে আমি আমার বাবা মার সাথে কথা বলেছি? কিন্তু আজকে যখন আমি প্রবাস থেকে দেশে আসছি, দেশে আসার পর আমি আমার বাড়িতে যাই, আরে আমার বাড়ির অবস্থা কি? আমার বাড়ির অবস্থা একদম নাজেহাল অবস্থা করে রেখেছো। আর আমি তোমাকে প্রতি মাসে এত এত টাকা পাঠিয়েছি, সেই টাকাতে তুমি কি করেছো? জায়গা কিনেছো, এই এত সুন্দর একটা বাড়ি করেছো। আর আমার বাবা মা এদিকে না খেয়ে না পড়ে বিছানায় শুয়ে আছে। আরে আজকে আমি ভাবতেছি, আমি যত টাকা তোমাকে দিয়েছি, যত কিছু আমি তোমার জন্য করেছি, এত কিছু যদি আমার বাবা মার অ্যাকাউন্টে পাঠাতাম, এত টাকা আমার বাবা মার কাছে দিতাম, তাহলে আমার বাবা মা খেয়ে পড়ে আমার জন্য অনেক কিছু করে রাখতো। শুধু তাই না, তারা আল্লাহর কাছে দোয়া তুলে আমার জন্য দোয়া করতো। আমি সেটা করিনি। আমি কি করেছি, আমার যত টাকা পয়সা অর্থ সম্পদ ছিল সব কিছু আমি তোমার কাছে দিয়েছি। আর আমার টাকা দিয়ে তুমি জায়গা বাড়ি কিনে সব কিছু নিজের নামে করে নিয়েছো। আর আজকে আমাকে কি বলছো, এই বাড়ি থেকে বের হয়ে যেতে? বাহ বাহ, আমার এত কষ্টের টাকা। আরে আমরা প্রবাসীরা কখনো প্রবাসে না পাই বাবা মার ভালোবাসা, না পাই ছোট ভাই বোনের ভালোবাসা, না পাই আত্মীয় স্বজনের ভালোবাসা। আমাদের বুকে শুধু থাকে কষ্ট আর কষ্ট। আরে কষ্ট, দুঃখ, আকাঙ্ক্ষা এসব নিয়ে আমাদেরকে দিনের পর দিন, বছরের পর বেঁচে থাকতে হয়।
কখনো আমাদের কষ্ট কেউ বোঝে না। আমি ভেবেছিলাম আমি দেশে গেলে আমার ফ্যামিলিকে নিয়ে অনেক হাসি খুশিতে দিন কাটাবো, কিন্তু আফসোস আমার সেই ধারণাটা ভুল ছিল। কারণ যেখানে এসে দেখি আমার ভালোবাসার স্ত্রী, আমার ভালোবাসার মানুষ আমাকে চিনতে পারছে না, তার মুখ থেকে শুনতে হচ্ছে আমি নাকি তার কাছে পরপুরুষ হয়ে গেছি। এইসবের হিসাব তোমাকে একদিন দিতে হবে।
এই শোনো, এসবের হিসাব আমি দিব না দিব সেটা আমার ব্যাপার। এখানে তুমি ন্যাকা কান্না না কেঁদে এখান থেকে যাও, যাও তো।
হ্যাঁ, আমি তো যাবো এখান থেকে ঠিকই, কিন্তু তোমার সাথে আমার দেখা হবে আদালতে। মাইন্ডেড।
হ্যাঁ যাও যাও।